হ্যাঁ বলেন। বুঝছি তো ভাই, আপনি মসজিদের সভাপতি। কোন এলাকা কইলেন? রামপুরা। জি বলেন। মাহফিল করব, তারিখটা বলেন তো। 18 তারিখ। ওহো, 18 তারিখ শুক্রবার। শুক্রবারে তো আমার দাওয়াত নেওয়া। হ্যাঁ, ওই দিন তো শিডিউল খালি নাই। কি করলেন? 5000 টাকা বাড়াই দিবেন? আরে ভাই, আপনি কি আমার ওই বক্তা পাইলেন যে এক জায়গায় শিডিউল দিছি, কনফার্ম হয়ে আছি, আর আপনি 5000 টাকা বাড়াই দিয়েছেন, ওটা ক্যান্সেল করলে আপনার ইয়ানো যাবো? না না না, আমি ওই ধরনের বক্তা না, সরি ভাই। আপনি এর পরের সপ্তাহ করেন। আচ্ছা রাখি, না পারলে রাখেন, আপনারা কমিটির সাথে বসে জানাইন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা কোত্থেকে আসলেন?
জি, আমরা ওই নোয়াপাড়া থেকে আসছি।
নোয়াপাড়া।
জি, আপনাদের দাওয়াত দিতে আসছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেটটা বলেন তো।
ডেট হচ্ছে ওই শ্রাবণ মাসের 20 তারিখে।
শাওল মাসের 20 তারিখ।
জি।
হ্যাঁ পারবো, আলহামদুলিল্লাহ পারবো।
আলহামদুলিল্লাহ। বলছিলাম যে মানে হাদিয়ার ব্যাপারটা যদি বলতেন তাহলে আমাদেরও তো কিছু কমিটি আছে, কমিটির সাথে একটু আলোচনা করতাম আর কি।
দেখেন, এই কথা বলে আমার লজ্জা দিবেন না, কারণ আজকাল কিছু কিছু হুজুরেরা হাদিয়া কয়, রেট কয় যে এটা দিতে হবে নাহলে যাবো না। আমার কথা হলো ভাই, আমি আপনার এলাকায় একটা গাড়ি নিয়ে যাব, তেল খরচ আছে, একটু খাবো, তারপরে আপনার কথা টথা বলবো, একটু পারিশ্রমিক, ওই হিসাবে যাই দেন, আপনারা যাই দেন, তাই আমি খুশি হয়ে নিয়ে নিব।
আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে আমাদের ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। তাইলে হুজুর আমাদের দাওয়াতটা আপনি কবুল করে নিছেন।
আচ্ছা, আপনাদের মাহফিলে কোন বিষয়ের উপরে আলোচনা করতে হবে বলুন তো?
বিষয়টা হচ্ছে নারীর পর্দা।
কি বললেন, নারীর পর্দা?
জি,
আরে নারীর পর্দা তো ফেসবুক আর টিকটকে ফাটাই ফেলছে।
নারীর পর্দা টিকটকে ফেসবুকে ফাটাই ফেলছে মানে আমরা তো বিষয়টা বুঝলাম না।
কোনে ফাটাইছি?
আমি কেমন করবো?
আর বিষয়টা হলে বোঝার চেষ্টা করেন, বর্তমান যুগে মেয়েরা, নারীরা যেভাবে ফেসবুক আর টিকটক চালায়, অঙ্গভঙ্গি করে বডি দেখায় ভাইরাল হওয়ার জন্য, এগুলো দেখেন না আপনারা?
হ্যাঁ দেখি দেখি তো দেখি।
দেখেন না? নাউজুবিল্লাহ পড়েন 13 বার।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
না, নাউজুবিল্লাহ, আমি আপনার বউ তো করে।
আগে আপনারা বাড়িতে যান, ঘরে যান, দেখেন আপনার বউ বাচ্চা নারী যারা আছে ফেসবুক ইউটিউব ব্যবহার করে কিনা, ওদেরকে আগে নিষেধ করেন, ওগুলো বন্ধ করে দিলে তখন আমার কাছে আসেন। বাইরে যতই আমি নারীর পর্দা নিয়ে ওয়াজ করি, সারা রাত ওয়াজ করলাম, কোনো লাভ হলো না। সকালে ওরা আবার শুরু করে দিল টিকটক, আবার নাচানাচি, আবার ফেজে, তো খামাখা ওয়াজ করে লাভ কি আমার?
জি জি,
এর চেয়ে ভালো আগে ঘর সাবধান করেন, পরে আমারে নেন।
একদম খাঁটি কথা বলছেন, একদম সত্য কথা বলছেন।
সত্য কথা।
আগে ঘর ঠিক করবো, তারপর পর ঠিক করবো।
ইয়েস, হ্যাঁ যান।
আসি হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলেন।
আবার মন।